ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে, যেটার মধ্যে দিয়ে কেবলমাত্র জবাবদিহি তৈরি হতে পারে। বাংলাদেশে একটা নতুন জাতীয় সনদ দরকার, যেখানে সবগুলো রাজনৈতিক দল রাজনীতির নিয়ম বদলাবে এবং কিভাবে রাজনীতি চলবে সেইটা ঠিক করতে হবে। এই জন্য আমাদের এই সামাজিক রাজনৈতিক চুক্তি দরকার, না হলে আমরা এই অবস্থা থেকে বের হতে পারবো না। তখনও প্রভাব ফেলেনি। এই কথা জোরের সাথে বলা যায়, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যখন জাতীয় ঐক্য ফ্রন্ট গঠিত হয়েছিল, যেখানে বিএনপিও যুক্ত হয়েছিল, মূলত বিএনপির উদ্যোগেই বলা চলে সেইটা তখন হয়েছিল। সেই কনভেনশনে আমরা এই কথা বলেছিলাম যে আমাদের নতুন একটা সামাজিক রাজনৈতিক চুক্তি দরকার, একটা নতুন জাতীয় সনদ দরকার, যেখানে আমরা এই শাসন ব্যবস্থা বদলাতে পারব। কেননা এইটা টিকিয়ে রেখে কেবল একটি নির্বাচন এই অবস্থা থেকে আমাদের মুক্ত করবে না। 18 সালের নির্বাচনের আগেও এটা প্রধান রাজনৈতিক প্রশ্ন হয়নি। 18 সালের নির্বাচনে যখন সকল রাজনৈতিক দল অংশ নিল, বাংলাদেশের ইতিহাসে সব রাজনৈতিক দল অংশ নেওয়ার পরে ওই রকম একটি রাতের ভোট ডাকাতের নির্বাচন, মধ্যরাতের নির্বাচন, এইটা আর কখনো ঘটে নাই। এই ভয়ঙ্কর চেহারা কখনো দেখা যায় নাই। প্রধান বিরোধী রাজনৈতিক দল তখন তাদের বিরাট অংশের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হচ্ছে, আসলে তো তাদের জিতার কথা। তার মানে কি পরিমাণে, মানে কেবলমাত্র ডাকাতি হয়েছে ভোট, কেবলমাত্র সিল মেরে সেগুলো ভরে দেওয়া হয়েছে।